আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কি বলে লেক ভিউ? আচ্ছা, লেক ভিউর মানুষ মনে রাখবেন, যখন বাহির থেকে কোনো মানুষ আসবে, হোক সেটা মেহমান হোক সেটা আলেম, যখন সালাম দিবে, সালামের উত্তরটা যদি সুন্দরভাবে দেন তাহলে কি হবে, যিনি এসেছেন মেহমান তিনি মনে করবেন যে সামনে যারা রয়েছেন প্রত্যেকেই আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা রয়েছে। কথা বলেন ঠিক না? তো আমি যেভাবে সালাম দিয়েছি, সালামের উত্তরটা আপনাদের থেকে সেভাবে পাই নাই। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদমু বাইনাল মা'i ওয়াত-তিন ওয়া সাইয়্যিদিনা ওয়া নবীনা ওয়া শাফিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। সকলে আমার সাথে জবানটা খুলে ওই আল্লাহর কালাম, যেই কালাম একবার পড়লে আমার আল্লাহ ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করেন।
যেই কালাম আপনি দেখলেও সওয়াব, যেই কালাম আপনি পড়লেও সওয়াব, যেই কালাম আপনি শুনলেও সওয়াব। তো আমার সাথে একটু পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি فبذلك فليفرحوا هو خير مما يجمعون। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم। وإذا قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। صلى الله على سيدنا وآله وصحابه وسلم। اللهم صل ما محمد وعلى آله ما কি বাগেলে মাছে আমার, কি বাগে আনাছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। সুবহানাল্লাহ বলেন। কি বাগেলে মাছে আমার, কি বাগে আনাছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। তোমারি শানেরই কথা ঘোষণা কোরআনে। আল্লাহু আকবার বলেন না। তোমারি শানেরই কথা ঘোষণা কোরআনে। আল্লাহুম্মা সাল্লি মা মুহাম্মদ ওয়া আলা আলি মা। বাজান আমার পাহাড় তলির বাবারা, ও আমার লেকবিয়র বাবারা, বলেন তো দুরূদ শরীফ পড়লে খুশি কে? একটু জোরে কোন খুশি কে? এখন আমি ওই পাহাড় তলির বাবাদের কাছে জানতে চাই, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, একটু গভীর মনোযোগ দেন। ইরে বাজান, আপনারাই বলেন আমার আল্লাহর কি কোনো নামাজ আছে? বলেন তো আমার আল্লাহর কি কোনো নামাজ আছে? আমি সবার থেকে উত্তর চাই, নামাজ আছে? কোন ব্যক্তি যদি বলে আল্লাহর নামাজ আছে, তার কি ঈমান থাকবে? তার ঈমান থাকবে না। এই পাহাড়তলির মানুষ বলেন, চট্টগ্রামের মানুষ বলেন, দুনিয়ার সকল মানুষ বলেন, কোন মানুষ যদি বলে আল্লাহ নামাজ পড়ে, আল্লাহর নামাজ আছে, তার ঈমান থাকবে? আল্লাহর নামাজ আছে বললে ঈমান থাকবে না। যদি বলে আল্লাহ হজ করে, তাহলে তার ঈমান চলে যাবে। যদি বলে আল্লাহ যাকাত দে, তাহলে তার ঈমান চলে যাবে। কথা কোন ঠিক কিনা? এখন পাহাড়তলির বাবারা জানতে চায়, ও গো আল্লাহ আপনি কি করেন, আপনি কি করেন? আল্লাহ কয় নাই নাই, আমি আল্লাহর কিছু নাই, কিছু নাই। তবে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে আমার আল্লাহ বলে দিচ্ছে, বাইশ পারার চার নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, আল্লাহ কয় দুনিয়ার মানুষ, মারহাবা কন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, নাই নাই নাই, কিছু নাই। আল্লাহ গো আপনি কি করেন? আল্লাহ আপনি বিরাশি বার নামাজের কথা বললেন, আল্লাহ আপনি নামাজ পড়েন না, তাহলে আপনি কি করেন? আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষকে শোনো শোনো, আমি আল্লাহর কোনো ডিউটি নাই, তবে একটাই ডিউটি, একটাই কাজ, সর্বক্ষণ সর্ব অবস্থায় বন্ধু মুস্তফার উপরে দুরূদ শরীফ আদায় করি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, মারহাবা কোন। আল্লাহ কয় আমি শুধু দুরূদ শরীফ আদায় করি আমার বন্ধুর উপরে।
আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শুধু দুরূদ শরীফ নয়, আমি শুধু একাই পড়ি না, আমার ফেরেশতাদেরকে নিয়ে পড়ি। আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শুধু ফেরেশতাদেরকে বলি না, ইমানদার মুসলমান যারা আছো, আল্লাহ কয় বান্দা তোমরাও আমার হাবিবের উপর দুরূদ শরীফ আদায় করো। একটু মোহাব্বতে দুরূদ শরীফ আদায় করে, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা মুহাম্মদ। আল্লাহ বলছেন তোমায় মানলে মানা হবে তারে। নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে। আল্লাহ কয় বন্ধু, আপনাকে মানলে আমি আল্লাহকে মানা হয়ে যাবে। আর জোর বলেন না সুবহানাল্লাহ। বাজান, একটা জিনিস দেখে কষ্ট লাগতেছে, আপনারা যারা দাঁড়ায় রয়েছেন আমার খুব খারাপ লাগতেছে। যদি ভালো লাগে, যদি একটু মোহাব্বত হয় যে আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান শুনবো, তাহলে জান্নাতের বাগানে বসে যান। আচ্ছা আপনারা বলেন তো, দাঁড়ায় থাকতে কষ্ট নাকি বসে থাকতে কষ্ট? সবাই কইতে পারো, দাঁড়ায় থাকতে না বসে থাকতে? এই যে ট্রেন দিয়ে যান, অনেক মানুষ বসার জন্য কত চেষ্টা করে, কথা কন না কেন? এত সুন্দর মজলিস সাজাইলো, জান্নাতের বাগান সাজাইলো, নিচে না বসাইয়া আপনাদের জন্য চেয়ার ব্যবস্থা করলো। অবশ্যই আমার আল্লাহ যার তকদিরকে ভালো রেখেছে, যার তকদিরে এই জান্নাতের বাগান রেখেছে, অবশ্যই অবশ্যই তারা জান্নাতের বাগানে বসবে। হাত তুলে বলে ঠিক না বে ঠিক? আল্লাহ বলছেন তোমায় মানলে মানা হবে তারে। নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে। মারহাবা কর, যে চিনেছে সে পেয়েছে ধন্য সে জীবনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি মা মুহাম্মাদ ওয়া আলা মা। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা তুমি আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। সাড়ে তিনশো বছর কাদার পরে দোয়া, সাড়ে তিনশো বছর কাদার পরে দোয়া কবুল নবীর ওসিলা। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লাম্মা জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।